আপনাদের দেখাবো, গত ভিডিওতে আপনাদের দেখেছিলাম hello everyone, how are you. আজকে আপনাদের দেখাবো কীভাবে পটাশিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস করতে হয়। আমি আপনাদের গত ক্লাসে দেখিয়েছিলাম, গত ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে হাইড্রোজেন থেকে কীভাবে হাইড্রোজেন থেকে আর্গন পর্যন্ত মৌলের ইলেকট্রন বিন্যাস করতে হয়। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে পটাশিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত, অর্থাৎ উনিশ থেকে ত্রিশ পর্যন্ত মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাস কীভাবে করতে হয়। তার প্রথমত আমাদের কিছু জিনিস শিখে নিতে হবে, এখানে আপনারা ফলো করবেন। এন মানে কি? এন মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এন মানে কি? প্রধান কোয়ান্টাম সংখ্যা। আর এল মানে কি? এল মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা। এন এর মান আছে, এখানে কি আছে? এন এর মান আছে। এন এর মান ওয়ান হতে পারে, এন এর মান টু হতে পারে, এন এর মান থ্রি হতে পারে, এন এর মান ফোর হতে পারে, ফাইভ সিক্স এরকম হতে পারে। এবং এসপিডিএফ, আপনাদের কি মনে আছে গত ভিডিও দেখেছিলাম এসপিডিএফ হলো অরবিটাল, এসপিডিএফ হলো অরবিটাল। এখানে এল এর মান, এই যে এল আছে, এল সহকারী কোয়ান্টাম সংখ্যা, এই এল এর মানটা কি বসবে? এল এর মানটা হলো কি, এস যদি আসে কি বসবে জিরো, পি আসলে ওয়ান, ডি আসলে টু এবং এফ আসলে থ্রি বসবে। তো এন প্লাস এল এর মান, এন প্লাস এল এর মান আমাদের এই যে ইলেকট্রন বিন্যাস করতে হবে পটাশিয়াম থেকে জিঙ্ক, পটাশিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত মৌলের পরমাণু ইলেকট্রন বিন্যাস করতে হলে আমাদের এইগুলা জেনে নিতে হবে। তারপর দেখেন পি, পি এর পূর্ণ, পি এর ধারণ ক্ষমতা করেছিল ছয়টি এবং ডি এর ধারণ ক্ষমতা করেছিল দশটি। তাহলে পি আর ডি এর হলো কি পূর্ণ, কি অবস্থা আছে? এরা পূর্ণ অবস্থা আছে। আর পি এর অর্ধপূর্ণ হলো পি থ্রি, অর্ধপূর্ণ মানে কি অর্ধেক, সিক্সের অর্ধেক কত? থ্রি, গুড। এবং টেন এর অর্ধেক কত হবে? টেন এর অর্ধেক হবে ফাইভ। এখানে আমাদের কি শিখে নিলাম? তাহলে আমরা কি শিখে নিলাম? পি এবং ডি কি, পি সিক্স ডি টেন হলো পূর্ণ এবং পি থ্রি এবং ডি ফাইভ হলো অর্ধপূর্ণ, রাইট? এখন দেখো তাহলে আমরা শুরু করি। প্রথমে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস লিখে ফেলে কীভাবে হয়েছে তা আমরা বুঝতে পারবো। কে পটাশিয়ামকে কী দ্বারা প্রকাশ করা হয়? কে, কে কত? নাইনটিন। প্রথমত কি হবে? ওয়ান এস টু, তারপর কি হবে? টু এস টু, কী হবে? টু এস টু, তারপর কি হবে? টু পি সিক্স, তারপর কি হবে? থ্রি এস টু, তারপর কি হবে? থ্রি পি সিক্স, তারপর কি? Three D. Three ডির পরে আপনারা একটু ফলো করেন। প্রথমত কি one S two S two P three S three P ফোর এস। তাহলে সিরিয়ালে সিরিয়ালে গেলে কীভাবে? সিরিয়ালে গেলে আসার কথা ছিল one S, two S, two P, three S, three P, three D এবং কী আসার কথা ছিল ফোর এস। প্রথমত কী আসবে? ফোর এস আসবে। কী আসবে? Four S. আমরা থ্রি ডি প্রথমে লিখে নিব, কোনো সমস্যা নেই। আমরা এখানে লিখে নেই ফোর এস, তাহলে বুঝতে সুবিধা হবে। Four S clear? Aufbau নীতি অনুযায়ী বিজ্ঞানী আফবাউ কী বলেছেন যে যদি কোনো অরবিটালের অরবিটালের এন প্লাস এল এর মান, অর্থাৎ এন প্লাস এল এর সমষ্টি প্রধান কোয়ান্টাম সংখ্যা ও সহকারী কোয়ান্টাম সংখ্যা এর সমষ্টি যদি কি হয় কম হয়, কি হয় কম হয়, তাহলে সেই শক্তি স্তরে আগে ইলেকট্রন প্রবেশ করবে। আমরা প্রথমে শিখে নিই এই দুইটা three D three D three D এর এন প্লাস এল এর মান ইকুয়াল টু থ্রি। এই যে থ্রি আছে এটা কিসের মান? প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি কী হবে কেন? থ্রি হবে এন এর মান, এন প্লাস এল, এন এর মান কত? থ্রি, এবং এল এর মান কত? এল এর মান বসে তাহলে আমাদের কি জানতে হবে? এখানে কি আছে? ডি আছে। ডি এর এল এর মান কত? টু, লিখতে হবে টু। থ্রি এর সাথে টু যোগ করলে কত হবে? ফাইভ। তাহলে কি হলো? থ্রি ডি এর এন প্লাস এল এর মান ফাইভ হলো। এখন আমরা দেখব ফোর এস, ফোর এস অরবিটালের এন প্লাস এল এর মান কত হয়? ফোর এস কী হবে? Four S N plus L এর মান, এন এর মান কত হবে? এন এর মান হবে ফোর প্লাস এল এর মান কত হবে? এল মানে কি কেন আছে? এস আছে। এস এর সহকারী কোয়ান্টাম সংখ্যার মান কত? জিরো। কত হবে? Zero equal to four. তাহলে বলেন এখানে কি হলো? থ্রি ডি অরবিটালের এন প্লাস এল এর মান ফাইভ, ফোর এস এর অরবিটালের এন প্লাস এল এর মান ফোর। আফবাউ বিজ্ঞানী আফবাউ নীতি অনুযায়ী যে অরবিটালের এন প্লাস এল এর মান, অর্থাৎ যে অরবিটালের এন প্লাস এল এর মান কম, সেই অরবিটাল কী হবে? কম শক্তি সম্পন্ন অরবিটাল, অর্থাৎ ইলেকট্রন আগে কম শক্তি সম্পন্ন অরবিটালে প্রবেশ করতে চাইবে। তাহলে বলুন তো এখানে কত হলো? Two two six two six eighteen হলো। কত হলো? এইটিন। পরবর্তী কটা রয়েছে? একটি। একটি আমরা কিন্তু থ্রি ডি দিতে পারবো না। প্রথমে কী করতে হবে? ফোর এসে ফিল আপ করে আসতে হবে। এই একটি ইলেকট্রন কোথায় যাবে? ফোর এসে, ফোর এসে যাবে, অর্থাৎ থ্রিতে যাবে না। থ্রি ডি কত হবে? জিরো হবে। আবার বলে দিচ্ছি কেন থ্রিতে গেল না, কারণ আফবাউ নীতি অনুযায়ী যে অরবিটালের যে অরবিটালের যে অরবিটালের কি এন প্লাস এল এর মান কম, অর্থাৎ যে অরবিটাল কম শক্তি সম্পন্ন সেই অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে। এই জন্য কি হলো? থ্রিতে ইলেকট্রন পটাশিয়ামে সর্বশেষ একটি ইলেকট্রন থ্রিতে প্রবেশ না করে কোথায় প্রবেশ করলো? ফোর এসে প্রবেশ করলো। ক্লিয়ার বন্ধুরা? তারপর আমরা কি দেখব? বিশ নম্বর, বিশ নম্বর কি? Calcium, C A C A.
সি এ টোয়েন্টি, কত হবে? টোয়েন্টি। প্রথমত ওয়ান এস টু, তারপর টু এস টু, তারপর টু পি সিক্স, তারপর থ্রি এস টু, তারপর কী হবে? Three P six. আমরা থ্রি ডি প্রথমত লিখে নেব, তারপর ফোর এস লিখে নেব। এখানে কতটি ইলেকট্রন বিদ্যমান হয়েছে? আঠারোটি। কয়টি ইলেকট্রন রয়েছে? দুটি। যদি ক্যালসিয়ামের শেষ দুটি ইলেকট্রন আমরা লিখতে চাই, প্রথমত ফোর এসে লিখে আসতে হবে। এস এর কিন্তু মনে রাখতে হবে আপনাদের, এস এর ধারণ ক্ষমতা কতটি ছিল? দুটি ছিল। কতটি ছিল? দুটি ছিল। তাহলে বলেন তো বন্ধুরা, কেন কেন থ্রি ডি এবং ফোর এস, এই থ্রি ডি আর ফোর এসের মধ্যে থ্রিতে ইলেকট্রন আগে প্রবেশ না করে ফোর এসে প্রবেশ করলো? কারণ আবার বলে দিচ্ছি, আহ্বান নীতি অনুযায়ী কী হবে, যে অরবিটালের এন প্লাস কিসের মান, এন প্লাস এল এর মান কম হবে, সেই অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে। কেননা যে অরবিটালের এন প্লাস এল এর মান কম, সেই অরবিটাল কম শক্তিসম্পন্ন অরবিটাল। অর্থাৎ ইলেকট্রন কী করতে চায়? ইলেকট্রন আগে কম শক্তিসম্পন্ন অরবিটালে প্রবেশ করতে চায়। কয়টা হয়ে গেল? বিশটি হয়ে গেল। কয়টি হয়ে গেল? বিশটি হয়ে গেল। তাহলে থ্রি ডি কত হবে? থ্রি ডি হবে জিরো। তারপর কি? পটাশিয়াম, ক্যালসিয়াম, এখন কী হবে? Scandium, S C twenty one. দেখুন তাহলে এখন কী হবে? One S two, two S two, two P six, three S two, three P six, three D এবং ফোর এস। আমাদের আগে ফোর এস ফিল আপ করে আসতে হবে। ফোর এস কী হবে? ফোর এস টু, কতটি হলো? আঠারো এবং দুই কত হলো? বিশ হলো, অর্থাৎ টোয়েন্টি। স্ক্যান্ডিয়ামের সর্বশেষ একটি ইলেকট্রন কোথায় যাবে? সর্বশেষ একটি ইলেকট্রন থ্রি ডিতে প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? থ্রি ডিতে প্রবেশ করবো, প্রবেশ করেছে। তো বলুন তো বন্ধুরা, পটাশিয়াম এবং ক্যালসিয়ামে থ্রি ডিতে কোনো কোনো ইলেকট্রন আছে? নেই। কেন নেই? কারণ পটাশিয়াম এর শেষ ইলেকট্রন ফোর এসে বসেছে এবং চলে গেছে, তারপর কি থ্রি ডিতে থাকবে না। ক্যালসিয়াম এর শেষ দুটি ইলেকট্রন ফোর এসে চলে গেছে, আর কি থাকবে? থাকবে না, এই জন্য কি থ্রি ডিতে জিরো হবে। আমরা কি লিখলাম? স্ক্যান্ডিয়াম। এখন কি লিখবো? ভ্যানাডিয়াম। কি লিখবো? ভ্যানাডিয়াম, বি টোয়েন্টি টু। প্রথমে কী হবে? One S two, two S two, two P six, three S two, three P কত হবে? Six, three D four S. আগে কী লিখবো আমরা? আগে আমরা ফোর এস ফিল আপ করে আসবো। কী করবো? ফোর এস ফিল আপ করে আসবো। তাহলে কতটি হলো? ফোর এস ফিল আপ করলে কতটি হলো?
এখন হচ্ছে টোয়েন্টি, আবার কী করবো? এখানে দেবো কয়টি? দুইটি। কতটি হলো? Twenty two. তারপর কি ভ্যানেডিয়াম পরে কী হবে? টাইটানিয়াম। টোয়েন্টি থ্রি কত হবে? Twenty three. প্রথমে লিখব ওয়ান এস টু, তারপর টু এস টু, তারপর টু পি সিক্স, তারপর three S two, three P six, three D কত হবে? থ্রি ডি পরে লিখবো। আমরা আগে কী করবো? Four S two fill up করে আসবো। যখন আমরা four S fill up করবো তখন আমাদের মনে রাখতে হবে কতটি ইলেকট্রন কতটি ইলেকট্রন বিদ্যমান হয়ে গেছে, কতটি? বিশটি। টাইটানিয়াম এর ইলেকট্রন কতটি? তেইশটি। তাহলে বিশটি হয়ে গেছে, কতটি রয়েছে? তিনটি রয়েছে। তাহলে কি করব? শেষ তিনটি ইলেকট্রন থ্রি ডি অরবিটালে প্রবেশ করবে। এটা কি? এটা হলো টাইটানিয়াম, অর্থাৎ টোয়েন্টি থ্রি টাইটানিয়াম এর ইলেকট্রন বিন্যাস। চব্বিশ নম্বর কী হবে? চব্বিশ নম্বর সি আর ক্রোমিয়াম টোয়েন্টি ফোর কী হবে? ক্রোমিয়াম। এখানে কিন্তু আমাদের অর্ধপূর্ণ, এখন আমাদের ভালো করে ফলো করতে হবে। এখানে কিন্তু চব্বিশ নম্বর এবং কত নম্বর? উনত্রিশ নম্বর কপার, এই দুইটি কিন্তু পূর্ণ এবং অর্ধপূর্ণর নিয়মটা মেনে চলে। তাহলে আমরা লিখে ফেলি ক্রোমিয়াম এর ইলেকট্রন বিন্যাস। প্রথমে কী হবে? ওয়ান এস টু, তারপর টু এস টু, তারপর টু পি সিক্স, তারপর কী হবে? থ্রি এস টু, তারপর থ্রি পি সিক্স, তারপর কী হবে? থ্রি ডি, তারপর ফোর এস। আমরা কি করব? প্রথমত ফোর এস ফিল আপ করে আসবো। তারপর কয়টি রয়েছে? কয়টি হয়েছে? বিশটি রয়েছে। কয়টি? চারটি। চারটি আমরা এখানে লিখে ফেলবো। এটা কিন্তু ক্রোমিয়াম এর ইলেকট্রন বিন্যাস হয়নি। আমাদের কি করতে হবে? যদি আমরা ফোর এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন কোথায় নিয়ে আসি? থ্রি ডি অরবিটালে নিয়ে আসি, তাহলে কয়টি হবে? পাঁচটি। অর্থাৎ সে ডি এর অর্ধপূর্ণ নিয়মটা মেনে চলবে। অর্থাৎ সে কী করতে চাইবে? ডি এর অর্ধপূর্ণ নিয়মটা মেনে চলতে চাইবে। তাহলে এখানে কি হবে? অর্থাৎ আবার লিখে বলবো আমরা one S two, two S two, two P six, three S two, three P six, three D এবং ফোর এস। কী করবো এখানে? ফোর এস এর দুটি ইলেকট্রন থেকে একটি ইলেকট্রন নিয়ে আসবো, একটি ইলেকট্রন থাকবে। তাহলে কয়টি হবে? থ্রি ডিতে আছে কয়টি? চারটি, হয়ে যাবে পাঁচটি। তাহলে এটা কী করলো? এটা ডি এর অর্ধপূর্ণ নিয়মটা মেনে চললো। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা কী লিখবো? Twenty six, twenty twenty sorry twenty five, twenty five কি? Manganese, M N twenty five. প্রথমে কী হবে? One S two, two S two, two P টু পি কত হবে? Two P six, three S two, three P six, three D four S. Four এসে কয়টি বসাবো? দুটি। তাহলে কতটি হলো? বিশটি। রয়েছে কয়টি? পাঁচটি। এটা নিজে নিজে কী হয়ে গেছে? এটা নিজে নিজে অর্ধপূর্ণ হয়ে গেছে। ডি ডিতে কয়টি আছে? পাঁচটি আছে। ডিতে কয়টি আছে? পাঁচটি আছে। এটা কী হয়ে গেছে? এটা নিজে নিজেই অর্ধপূর্ণ হয়ে গেছে। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা কি করব? ম্যাঙ্গানিজ পরে কি? আয়রন, যেটাকে আমরা কি বলতে পারি? লোহা বলতে পারি। কি বলতে পারি? লোহা বলতে পারি। এটা আমি মুছে ফেলতেছি, আপনার ভিডিও টেনে টেনে দেখতে পারবেন। কত শেষ করলাম আমরা? Twenty five manganese. এখন আমরা কি লিখব? F E iron twenty six. তাহলে প্রথমে কী হবে? প্রথমে তো হবে ওয়ান এস টু, তারপর টু এস টু, তারপর টু পি সিক্স, তারপর থ্রি এস টু, তারপর কী হবে? থ্রি থ্রি পি কী হবে? থ্রি পি সিক্স, তারপর থ্রি ডি, তারপর কী হবে? Four S. Three P পর্যন্ত কতটি ইলেকট্রন হয়েছে? আঠারোটি। আমরা ফোর এসে বসাবো কতটি? দুটি। কতটি হয়েছে? বিশটি। রয়েছে কয়টি? ছয়টি। এই ছয়টি, সর্বশেষ ছয়টি ইলেকট্রন কোথায় প্রবেশ করবে? থ্রি ডি অরবিটালে প্রবেশ করবে। ক্লিয়ার? এটা আমাদের স্বাভাবিক নিয়মের মতন। কিসের মতন? এটা আমাদের স্বাভাবিক নিয়মের মতোই। টোয়েন্টি সেভেন কি? টোয়েন্টি সেভেন সিও কোবাল্ট। কত হবে? Twenty seven cobalt. প্রথমত ওয়ান এস টু, তারপর টু এস টু, তারপর two P six, three S two, three P six, three D four S. আগে আমরা কী করবো? Four S two fill up করে আসবো। কতটি হয়েছে? বিশটি। হয়েছে কয়টি? ষাটটি। আমরা সর্বশেষ ষাটটি কোথায় দেবো? থ্রি অরবিটালে দেবো। আঠাইশ নম্বর কি? Nickel N I twenty eight. প্রথমে কি লিখবো? ওয়ান এস টু, তারপর কি লিখবো? Two S two, two P six, three S, কী হবে এখানে? Three S two, three P six, three D এবং ফোর এস। প্রথমে কি লিখবো? ফোর এসে লিখবো দুইটি। কতটি হয়েছে? বিশটি। রয়েছে কতটি? আটটি রয়েছে। কী করবো আমরা? থ্রি ডিতে আটটি ইলেকট্রন লিখে ফেলবো। এটা স্বাভাবিক নিয়মের মতন। এখন কি হবে? C U, C U copper, কী হবে? কপার।
টোয়েন্টি নাইন, কত? Twenty nine. One S two, two S two, two P six, three S two, three P six, three D four S. প্রথমে আমরা ফোর এসে লিখে ফেলবো। কতটি হয়েছে? বিশটি হয়েছে। যখন আমরা ফোর এস টু দিব তখন কতটি হবে? বিশটি হবে। হয়েছে কটি? নয়টি। এখানে আমরা নয়টি লিখে ফেলবো। তবে বন্ধুরা এখানে মনে রাখতে হবে এটা কিন্তু কপার এর ইলেকট্রন বিন্যাস নয়। একটু ভালো করে ফলো করো, কি করবে? যদি আমরা ফোর এস থেকে আবার একটু লিখে ফেলি, one S two, two S two, two P six, three S two, three P six এবং থ্রি ডি এবং ফোর এস। যদি আমরা four S four S orbital কী করবো? ফোর এস অরবিটাল কটি ইলেকট্রন বিদ্যমান? দুটি। যদি আমরা ফোর এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন নিয়ে আসি, একটি থাকবে। এখানে কতটি আছে? নয়টি। যদি আমরা ফোর এস থেকে একটি ইলেকট্রন থ্রিতে প্রবেশ করাই তাহলে কটি হবে? দশটি হবে। কেন দশটি হবে? কেননা আমাদের এখানে লিখে আছে আমরা কি করব, এটা পূর্ণ অর্ধপূর্ণ, অর্ধপূর্ণ, অর্থাৎ কপার এবং কত টোয়েন্টি ফোর কপার এবং ক্রোমিয়াম এই দুটি কি করবে? ডি এর অর্ধপূর্ণ এবং পূর্ণ অবস্থা মেনে চলবে। কি হবে? অর্ধপূর্ণ এবং পূর্ণ অবস্থা মেনে চলবে। টোয়েন্টি ফোর ক্রোমিয়াম কি করেছে? ক্রোমিয়াম ডি এর অর্ধপূর্ণ মেনে চলেছে। এই জন্য কি হয়েছে? ফোর এস টু এর একটি ইলেকট্রন থ্রিতে প্রবেশ করেছে। ঠিক এখানে কি করেছি? কপারের ক্ষেত্রে সর্বশেষ কয়টি ইলেকট্রন বিদ্যমান? দুটি, আর থ্রিতে কটি আছে? নয়টি। তাই আমরা কি করছি? ফোর এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন থ্রি ডি অরবিটালে নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি? ডি এর পূর্ণ রূপে পরিণত করেছি। ক্লিয়ার বন্ধুরা? এখন কি হবে? তিরিশ নম্বর, তিরিশ পরমাণুর নাম কি? Z N, zinc thirty. প্রথমে ওয়ান এস টু, তারপর two S two, two P six, three S two, three P six, three D N four S. আমরা আগে ফোর এস কটি ইলেকট্রন লিখবো? দুটি। কতটি হয়েছে? বিশটি। এখন আমরা লিখবো দশটি। এটা কি হবে? এটা তার অটোমেটিক্যালি কী হয়ে যাবে? দশটি ইলেকট্রন মিলে যাবে, অর্থাৎ ডি এর পূর্ণ নিজে নিজেই হয়ে যাবে। ক্লিয়ার বন্ধুরা? এই ছিল আমাদের আজকে পটাশিয়াম থেকে জিঙ্ক, অর্থাৎ উনিশ থেকে ত্রিশ পর্যন্ত মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাস। আপনাদের আবার বলে দিতে চাই, টোয়েন্টি ফোর ক্রোমিয়াম এবং কপার এরা কি করবে? এদের ফোর এস অরবিটালের দুটি ইলেকট্রন থেকে একটি ইলেকট্রন কি করবে? থ্রি ডি অরবিটালে নিয়ে আসবে। অর্থাৎ যদি ক্রোমিয়ামে থ্রি ডি অরবিটালে একটি ইলেকট্রন নিয়ে আসে তাহলে কটি হবে? পাঁচটি ইলেকট্রন, অর্থাৎ ডি এর অর্ধপূর্ণ হবে। এবং কপারের ফোর এস ইলেকট্রনের যদি একটি ইলেকট্রন থ্রিতে নিয়ে আসে তাহলে কী হবে? এটা পূর্ণ, অর্থাৎ কী হবে? ডি এর পূর্ণ অবস্থায় পরিণত হবে। এবং পটাশিয়াম এবং ক্যালসিয়াম এর সর্ব পটাশিয়ামের সর্বশেষ একটি ইলেকট্রন কোথায় চলে আসলো? প্রথমে তো ফোর এসে চলে যাবে, প্রথমে তো ফোর এসে চলে যাবে, তারপর কী হবে? থ্রিতে আসবে। এবং ক্যালসিয়ামের সর্বশেষ দুটি ইলেকট্রন প্রথমে ফোর এসে চলে যাবে, তারপর থ্রিতে আসবে। অর্থাৎ পটাশিয়ামের ক্ষেত্রে কি ফোর এসে ইলেকট্রন দেওয়ার পর আর কি থ্রিতে প্রবেশ করবে না, অর্থাৎ থ্রি ডি কত হবে? জিরো হবে। ঠিক সেরকম ক্যালসিয়ামের ক্ষেত্রে কী হবে? তার সর্বশেষ দুটি ইলেকট্রন কোথায় ফোর এসে লেখার পর কী হবে? থ্রিতে জিরো হবে। তাহলে আমাদের প্রশ্ন ছিল যদি আমরা সিরিয়ালে যাই তাহলে কী হবে? Three S three P three D, অর্থাৎ থ্রি পির পরে কী আছে? থ্রি ডি আছে, তাহলে কেন ফোর এসে প্রবেশ করবে? আবারও বলে দিচ্ছি, বিজ্ঞানী আফবাউ নীতি অনুযায়ী যে অরবিটালে কি বলেছি, যে অরবিটালের এন প্লাস এল এর মান অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা ও সহকারী কোয়ান্টাম সংখ্যার মান কম, সেই অরবিটালের কি কম শক্তি সম্পন্ন, সেই অরবিটাল কম শক্তি সম্পন্ন। তাই যে অরবিটালের যে অরবিটাল কম শক্তি সম্পন্ন সেই অরবিটালে কি হবে? ইলেকট্রন আগে প্রবেশ করতে চাইবে। এটা ছিল আজকে আপনাদের জন্য পটাশিয়াম থেকে জিঙ্ক এর ইলেকট্রন বিন্যাস। ওকে বন্ধুরা, আগামী ভিডিওতে আমি আপনাদের জন্য অন্য কোনো একটা বিষয় নিয়ে কী করবো, আপনাদের সামনে আসবো। আপাতত আজকে এতটুকু এখানে শেষ করে ফেললাম। আমার জন্য দরকার বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।